আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ল্যাবরেটরি মেডিসিন নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম জুইশা চাকমা, ট্রমা আইএমটি 2324 সেশনের শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
রাঙ্গামাটি।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
সিজকমু উচ্চ বিদ্যালয়।
জুইশা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো আপনার শৈশব, আপনার এলাকা রাঙামাটি আর আদিবাসী সম্প্রদায়ের জীবনধারা নিয়ে কিছু বলবেন।
অবশ্যই। আমি বড় হয়েছি রাঙামাটির এক পাহাড়ি গ্রামে। পাহাড়, প্রকৃতি আর সংস্কৃতির সৌন্দর্যের মধ্যে কাটানো আমার শৈশব ছিল খুবই শান্তিপূর্ণ। চাকমা সম্প্রদায় ঐতিহ্য ও শিক্ষাকে গুরুত্ব দেয়। আমাদের পরিবারে ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি উৎসাহ দেওয়া হয়েছে। সে উৎসাহই আমাকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে।
ট্রমা এমটিতে পড়ার সিদ্ধান্ত কেন নিলেন এবং কেন ল্যাবরেটরি ডিপার্টমেন্ট বেছে নিলেন?
আমার ছোটবেলা থেকেই মানুষের সেবামূলক কাজে যুক্ত হওয়ার আগ্রহ ছিল। যখন জানতে পারি ল্যাবরেটরি প্রযুক্তিবিদরা রোগ নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, তখনও এই বিষয়টিতে আগ্রহ জন্মায়। ট্রমা ইনস্টিটিউটের সুনাম ও আধুনিক ল্যাব ফেসিলিটির কথা শুনে এখানে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিই।
আপনি বর্তমানে কি কি শিখছেন এবং কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি আগ্রহী করে?
আমরা হেমাটোলজি, ক্লিনিক্যাল প্যাথোলজি, মাইক্রোবায়োলজি এবং বায়োকেমিস্ট্রি নিয়ে ক্লাস করছি। এর পাশাপাশি প্র্যাকটিক্যাল ক্লাসে blood test, urine analysis, sample collection এসব হাতে কলমে শিখছি। মাইক্রোবায়োলজি আমার সবচেয়ে প্রিয় বিষয়, কারণ এখানে রোগ জীবাণু শনাক্ত করার বিষয়টি খুবই চ্যালেঞ্জিং ও মজার।
একটি পাহাড়ি অঞ্চল থেকে এসে শহরে এসে পড়াশোনা করার অভিজ্ঞতাটা কেমন?
প্রথমে কিছুটা মানিয়ে নিতে সময় লেগেছে, কারণ পরিবেশ, ভাষা ও সংস্কৃতিতে কিছু পার্থক্য ছিল। তবে এখন ট্রমা ইনস্টিটিউটের বন্ধুত্বপূর্ণ পরিবেশ ও সহপাঠীদের আন্তরিকতায় সবকিছু সহজ হয়ে গেছে।
আপনার কোনো শিক্ষক বা সহপাঠী কি আছেন যারা আপনাকে অনুপ্রাণিত করেছেন?
আমাদের একজন স্যার আসেন, যিনি শুধু বিষয় শেখান না, বরং নানা দিক নিয়ে দিক নির্দেশনাও দেন। তার অনুপ্রেরণাতে আমি আরও মনোযোগী হয়ে পড়াশোনা করি।
ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি একজন দক্ষ টেকনোলজিস্ট হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই এবং পার্বত্য অঞ্চলের স্বাস্থ্যসেবায় অবদান রাখতে চাই। নিজ এলাকা রাঙামাটিতে একটি আধুনিক ল্যাব প্রতিষ্ঠার স্বপ্ন আমার।
নতুন যারা ল্যাবরেটরি বিষয়ে পড়তে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
এই কোর্সে আসতে হলে আপনাকে ধৈর্যশীল, মনোযোগী ও পরিশ্রমী হতে হবে। নিয়মিত ক্লাস, প্র্যাকটিক্যাল দক্ষতা আর সততা, এই তিনটি বিষয় অনুসরণ করলে নিশ্চয় সফলতা আসবে।
জুহিসা, আপনার গল্পগুলো সত্যিই অনুপ্রেরণামূলক। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য অনেক শুভকামনা রইল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, জুহিসা চাকমা দেখিয়ে দিল কিভাবে পার্বত্য অঞ্চল থেকে এসে শহরে নিজেকে তৈরি করতে হয়। জুহিসার মতো বাকিরাও যদি এগিয়ে আসে তাহলে পার্বত্য অঞ্চলে স্বাস্থ্যসেবা সময় মতো পৌঁছে যাবে। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।